মার্কিন নির্বাচনে ডেমোক্রেটিক দলের যৌথ রেকর্ড। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট বারাক ওবামা আফ্রিকান দেশ কেনিয়ান বংশোদ্ভূত মার্কিন নাগরিক। তিনি দুই মেয়াদে 2009 থেকে 2016 সাল পর্যন্ত 44তম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেন। মার্কিন নির্বাচনে ডেমোক্রেটিক দলের যৌথ রেকর্ড। প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট নির্বাচিত হন বারাক ওবামা। মার্কিন নির্বাচনে প্রথম নারী প্রেসিডেন্ট প্রার্থী হিলারি ক্লিন্টন। প্রথম শ্বেতাঙ্গ রানিংমেট নির্বাচিত কমলা হ্যারিস। প্রথম ভারতীয় বংশোদ্ভূত running mate Kamala Harris. Democratic Party প্রতিষ্ঠা করেন অ্যান্ড্রু জ্যাকসন। ডেমোক্রেটিক পার্টি টানা চার মেয়াদে ক্ষমতায় থাকা দল। 2009 সালে বারাক ওবামা শান্তিতে নোবেল পুরস্কার পান। মার্কিন নির্বাচনে রিপাবলিকান দলের যৌথ রেকর্ড। সবচেয়ে বয়স্ক প্রেসিডেন্ট নির্বাচিত হন ডোনাল্ড ট্রাম্প। সর্বকনিষ্ঠ মার্কিন প্রেসিডেন্ট থিওডোর রুজভেল্ট। প্রথম মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন থিওডোর রুজভেল্ট। একমাত্র মার্কিন প্রেসিডেন্ট যিনি পদত্যাগ করেছিলেন রিচার্ড নিক্সন। হলিউড অভিনেতা ছিলেন রোনাল্ড রিগান। বাংলাদেশের মুক্তিযুদ্ধকালীন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন রিচার্ড নিক্সন। তিনি 1972 সালে ওয়াটারগেট কেলেঙ্কারির জন্য 1974 সালে পদত্যাগ করেন। মার্কিন নির্বাচনে প্রার্থী হওয়ার ও ভোট প্রদানের যোগ্যতা। প্রেসিডেন্ট প্রার্থী হতে হলে অবশ্যই জন্মসূত্রে মার্কিন নাগরিক হতে হবে। প্রেসিডেন্ট প্রার্থী হতে হলে বয়স হতে হবে ন্যূনতম 35 বছর। প্রার্থীকে 5,000 মার্কিন ডলারের বেশি খরচের সামর্থ্য থাকতে হবে। সিনেটর প্রার্থীদের বয়স হতে হবে কমপক্ষে 30 বছর। হাউস অব রিপ্রেজেন্টেটিভস প্রার্থীর বয়স হতে হবে কমপক্ষে 25 বছর। ভোট প্রদানের যোগ্যতা 18 বছর। প্রেসিডেন্ট প্রার্থীকে টানা 14 বছর যুক্তরাষ্ট্রে থাকতে হবে। সিনেটর প্রার্থীকে টানা 9 বছর যুক্তরাষ্ট্রে থাকতে হবে। হাউস অব রিপ্রেজেন্টেটিভস প্রার্থীকে টানা 7 বছর যুক্তরাষ্ট্রে থাকতে হবে।